Nothing is more destructive to health, fortune and family than the abuse of a strong drink and drugs. আজ যদি বর্তমান সময়ে যারা রাষ্ট্রনায়ক আছে, যারা সমাজ ব্যবস্থাক আছে, তারা যদি এই মাদকের বিরুদ্ধে যদি সুন্দরভাবে যদি পরিকল্পিত প্রতিরোধ গড়ে তুলতো, তাহলে আজ বাংলার জমিনে অধিকাংশ মারা সন্তান হারা হতো না। দালাই লামা, বৌদ্ধ ধর্মের গুরু, সেই দালাই লামা তিনি বলছে, drugs and alcohol are not solution to human suffering, they only add more misery. আমরা অনেকে এই মদ্যপান, এই শরাবগুলো পান করি কেন? মনের জ্বালা, মনের কলহ, সংঘাত, এই সবগুলো দূর করার জন্য আমরা মদ পান করি। দালাই লামা বলে, যেই সমস্ত ব্যক্তিরা মনের যে ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন যেটা আছে, এই জিনিসটাকে কমানোর জন্য এই মদ্যপান করে, মদ তার সেই সমস্যার সমাধান দেয় না, বরং তার সমস্যাটাকে আরো বেশি বৃদ্ধি করে। 3 নাম্বার, বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন উনি একজন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা যে কয়জন জনক আছে তার মধ্যে উনি একজন। এই আমেরিকা সৃষ্টি হওয়ার পিছনে, রাষ্ট্র হিসাবে স্বীকৃত হওয়ার পিছনে যে কয়জনের অবদান, তার মধ্যে একজন হলো বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন। উনি বলেন, nothing is more destructive to health, fortune and family than the abuse of a strong drink and drugs. সে বলো, স্বাস্থ্য, সম্পদ এবং পরিবারকে ধ্বংস করার ক্ষেত্রে শক্তিশালী পানীয় এবং মাদকের অপব্যবহারের চেয়ে বেশি ক্ষতিকর এই পৃথিবীতে আর কিছু না। তার মানে একজন ব্যক্তির স্বাস্থ্য, সম্পদ এবং পরিবারকে ধ্বংস করার পিছনে সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা রাখে কোনটা? মদ এবং মাদক। সর্বশেষ সিগমান্ড ফ্রয়েড, উনি একজন অস্ট্রিয়ান নিউরোলজিস্ট ছিলেন। সে বলতেছে, though drug may offer temporary pleasure, they enslave the mind and destroy the will to live freely. সে বলছে, মাদক হয়তো আমাদেরকে সাময়িক সময়ের জন্য তৃপ্তি দেয়। কি দেয়? সাময়িক সময়ের জন্য মাদক আমাদের তৃপ্তি দেয়, কিন্তু এগুলো আমাদের যে মস্তিষ্ক আছে সেই মস্তিষ্ককে দাস বানিয়ে ফেলে এবং আমাদের পুরা জীবনটাকে ধ্বংস করে দেয়। নাউযুবিল্লাহি মিন যালিক।